Gane Gane boli sure sure boli, gane gane boli sure sure boli, পর্দা করে চলো হে নারী, পর্দা করে চলো হে নারী, পর্দা করে চলো হে নারী, পর্দা করে চলো হে নারী। গানে গানে বলি সুরে সুরে বলি, গানে গানে বলি সুরে সুরে বলি, পর্দা করে চলো হে নারী, পর্দা করে চলো হে নারী, পর্দা করে চলো হে নারী, পর্দা করে চলো হে নারী। এমন টাইট প্যান্ট পরে দেখলে মাথা ঘুরে, যুবকের মনে আবার প্রেমের চেতনা তোলে। এমন টাইট প্যান্ট পরে দেখলে মাথা ঘুরে, যুবকের মনে আবার প্রেমের চেতনা তোলে। রাস্তায় মেয়েরা চলে অর্ধউলঙ্গ হয়ে, এ কথা বলতে গেলে মোল্লা ভালো না, এ কথা বলতে গেলে মোল্লা ভালো না। গানে গানে বলি সুরে সুরে বলি, গানে গানে বলি সুরে সুরে বলি, পর্দা করে চলো হে নারী, পর্দা করে চলো হে নারী, পর্দা করে চলো হে নারী, পর্দা করে চলো হে নারী। এমন বোরকা পরে নজরে সবই পড়ে, এ কথা বলতে গেলে রাগে জ্বলে পুড়ে। এমন বোরকা পরে নজরে সবই পড়ে, এ কথা বলতে গেলে রাগে জ্বলে পুড়ে। এটাকে বোরকা কখনো নাহি বলে, হাদিসে এভাবে চলতে বলে না, হাদিসে এভাবে চলতে বলে না। গানে গানে বলি সুরে সুরে বলি, গানে গানে বলি সুরে সুরে বলি, পর্দা করে চলো হে নারী, পর্দা করে চলো হে নারী, পর্দা করে চলো হে নারী, পর্দা করে চলো হে নারী। আঁকা বাঁকা মেঠো পথে কমর দোলাইয়া হাঁটে, লজ্জা শরমের মাথাটুকু খেয়ে। আঁকা বাঁকা মেঠো পথে কমর দোলাইয়া হাঁটে, লজ্জা শরমের মাথাটুকু খেয়ে। দোজখে যেতে হলে ইহাই যথেষ্ট হবে, ইসলামে এভাবে চলতে বলে না, ইসলামে এভাবে চলতে বলে না। গানে গানে বলি সুরে সুরে বলি, গানে গানে বলি সুরে সুরে বলি, পর্দা করে চলো হে নারী, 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 পর্দা করে চলো হে নারী।